आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है कृपया प्रतीक्षा करें या

এই হে যাইম এই বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না গেলে সেই দিন তো এই আমরা এছিস কেনার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে যদি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করতে ভুলবেন না আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও করতে